আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশ কাস্টমসে কিন্তু নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব আপনারা কিভাবে এই চাকরিটিতে আবেদন করবেন, আবেদন করতে কত টাকা ফি প্রদান করতে হবে, আবেদন শুরু এবং শেষ কবে। সো আপনার একটু সময় নিয়ে ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর মূল ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন সরকারি চাকরির আপডেট খবর পাওয়ার জন্য। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। তো আজকে প্রথমে যে পদটি নিয়ে আলোচনা করব, ষাট লিপিকার কাম কম্পিউটার। তো এই পদটিতে কিন্তু দুইজনকে নিয়োগ করা হবে। তো শিক্ষাগত যোগ্যতার দরকার হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সম্মানের সিজিপিএতে স্নাতক বা সম্মানের ডিগ্রি এবং কম্পিউটার ব্যবহার কিন্তু দক্ষতা থাকতে হবে। তো তারপর যে পদটি রয়েছে 60 মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর। তো এই পদটিতে কিন্তু একজনকে নিয়োগ করা হবে। তো এখানে শিক্ষাগত যোগ্যতার দরকার হবে স্নাতক পাস। তো এখানে কিন্তু কম্পিউটার ব্যবহারের দক্ষতা প্রয়োজন হবে। তো তারপরে যে পদটি রয়েছে উচ্চমান সহকারী। তো এই পদটিতে কিন্তু 13 জনকে নিয়োগ করা হবে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা দরকার হবে, এখানে কিন্তু স্নাতক পাস দরকার হবে এবং কম্পিউটার ব্যবহার কিন্তু দক্ষতা থাকতে হবে। তো তারপরে যে পদটি রয়েছে কেশিয়ার, কেশিয়ার পদটিতে কিন্তু 4 জনকে নিয়োগ করা হবে। তো এখানে শিক্ষাগত যোগ্যতার দরকার হবে স্নাতক বা সম্মানের ডিগ্রি বাণিজ্য বিভাগে। তো তারপরে যে পদটি রয়েছে ডাটা এন্ট্রি অপারেটর, এখানে কিন্তু একজনকে নিয়োগ করা হবে। তো এখানে কিন্তু আপনি এসএসসি পাস করলে, এইচএসসি পাস করলে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। তারপরে যে পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে কিন্তু 3 জনকে নিয়োগ করা হবে। তো এখানেও আপনি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাস করলে আবেদন করতে পারবেন, তবে কম্পিউটারের দক্ষতা থাকতে হবে। তারপরে যে পদটি রয়েছে গাড়ি চালক অর্থাৎ ড্রাইভার, এই পদটিতে কিন্তু 15 জনকে নিয়োগ করা হবে। এখানে মাত্র আপনি অষ্টম শ্রেণী পাশ করলে কিন্তু আবেদন করতে পারবেন, তবে আপনার কিন্তু বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ গাড়ি চালানোর 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তো সবচেয়ে বেশি সংখ্যক যে পদটিতে লোক নিয়োগ করা হবে সিপাই। তো সিপাই পদটিতে কিন্তু 62 জনকে নিয়োগ করা হবে। তো এখানে বেতন স্কেল দেওয়া রয়েছে 9,000 থেকে 21,800 টাকা এবং শিক্ষাগত যোগ্যতার দরকার হবে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, অর্থাৎ আপনি এসএসসি পাশ করলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এবং উচ্চতা কিন্তু পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে 5 ফুট 4 এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে 5 ফুট 2 ইঞ্চি। তো তারপরে যে পদটি রয়েছে এবং বুকের মাপ কিন্তু উভয় প্রার্থীর ক্ষেত্রে 30 এবং প্রসারিত অবস্থায় 32 ইঞ্চি। তো তারপরে যে পদটি রয়েছে ফটোকপি অপারেটর। তো এখানে মাত্র 2 জনকে নিয়োগ করা হবে। তো এখানেও শিক্ষাগত যোগ্যতা দরকার হবে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সম্মানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মানের পরীক্ষা উত্তীর্ণ এবং ফটোকপি মেশিন চালানোয় কিন্তু বাস্তব অভিজ্ঞতা এবং কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে। তো তারপরে যে পদটি রয়েছে 10 নম্বরে অফিস সহায়ক। তো অফিস সহায়ক কিন্তু 9 জনকে নিয়োগ করা হবে। তো অফিস সহায়ক আবেদন করার জন্য আপনার এই এসএসসি পাস করলেই চলবে। তো তারপরে যে পদটি রয়েছে নিরাপত্তা প্রহরী। তো এখানে মাত্র একজনকে নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতার দরকার হবে অষ্টম শ্রেণী বা সম্মানের পরীক্ষা উত্তীর্ণ।
তো চলুন এখন আবেদন কীভাবে করবেন সে সম্পর্কে দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, আপনারা এখানে একটি ওয়েবসাইটের লিঙ্ক দেখতে পাচ্ছেন, rajshahivat.teletalk.com.bd। তো এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনাদেরকে আবেদনপত্র পূরণ করতে পারবেন। তো আবেদন পূরণ ও আবেদন ফি জমাদানের শুরুর তারিখ হচ্ছে 13/5/2024 তারিখ সকাল 10টা এবং আবেদন শেষ হবে 2/6/2024 তারিখ বিকাল 5টা। তো চলুন এখন কোন পদে আবেদন করতে কত টাকা ফি প্রদান করতে হবে সে সম্পর্কে দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে 1 থেকে 7 নম্বর কর্মীকের যে পদগুলো রয়েছে তাতে কিন্তু পরীক্ষার ফি বাবদ 200 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ বাবদ 23 টাকা, অর্থাৎ সর্বমোট 223 টাকা। এবং 8 থেকে 11 নম্বরের যে পদগুলো রয়েছে এই পদগুলোর জন্য কিন্তু পরীক্ষার ফি বাবদ 100 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ বাবদ 12 টাকা, অর্থাৎ সর্বমোট 112 টাকা প্রদান করতে হবে। তো আপনারা আবেদন করার 72 ঘন্টার মধ্যে কিন্তু পরীক্ষার ফি জমা দিতে হবে, তা না হলে কিন্তু আপনাদের আবেদনপত্রটি বাতিল বলে গণ্য হবে। তো চলুন এখন কোন কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে শুধুমাত্র কিন্তু রাজশাহী জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। আর আপনাদের যদি নিয়োগ বিজ্ঞপ্তিটি বুঝতে অসুবিধা হয় বা ভিডিওটি বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি কমেন্টের যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আপনাদের যদি নিয়োগ বিজ্ঞপ্তিটির প্রয়োজন হয় তাহলে এই যে ওয়েবসাইটের লিঙ্ক দেখতে পাচ্ছেন, CEVRA মানে rajshahi.gov.bd, এটি হচ্ছে ওনাদের রাজশাহী কাস্টমসের অফিসিয়াল ওয়েবসাইট। তো এখানে গেলেই কিন্তু আপনি নিয়োগ বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। পরবর্তী দেখা হবে অন্য কোনো সরকারি চাকরির আপডেট খবর নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।